তোমার তো ঘরের মেয়ে আছে তোমারও তো ঘরের বউ আছে আর যদি তোমার ঘরের মেয়েটাকে এইরকম করতো এইরকম করতো তখন তোমার তুমি চোখ পারতে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার নেমে বলছেন কেউ এটা নিয়ে রাজনীতি করবেন না শাসক দলের বড় বড় নেতা মন্ত্রীরা টুইটারে হ্যান্ডেলে পোস্ট করে বলছেন কেউ এটা নিয়ে রাজনীতি করবেন না উনি রাজনীতি তো আপনি শুরু করেছেন কারণ আপনি দায়িত্ব প্রবণ স্বাস্থ্যমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের পুলিশমন্ত্রী হওয়ার সত্ত্বেও আপনি প্রথম রাস্তায় নেমে বললেন জাস্ট আমরা দেখলাম আমাদের সঙ্গে যে পুলিশ বন্ধুরা এতক্ষণ সহযোগিতা করলেন আমরা তাদের ধন্যবাদ দিতে বাধ্য কারণ তারা সহযোগিতা করেছে কিন্তু এটাও আছে আমাদের এখানে পুলিশ বন্ধুরা তারা সঠিক দায়িত্ব পালন করেছেন সহযোগিতা করেছেন কিন্তু অন্যান্য অনেক জায়গাতে দেখতে পাচ্ছি এই আন্দোলন হলেই পুলিশ তাদের উপরে লাঠিচার্জ করছে পুলিশ তাদেরকে মারধর করছে

তবে দুঃখের বিষয় আজকে যারাই যে স্তরে থাকুক প্রত্যেকে কিন্তু কষ্ট করতে হয় আর যারা বর্ডারে থেকে আমাদেরকে সুরক্ষা দান করছে তাদেরও যদি একবার কাহিনীগুলো গুলো শোনা যায় দেখবে যে তারাও কত পায় কষ্ট হয় তাদেরও কতটা কষ্ট হয় তারা ফ্যামিলি ছেড়ে বর্ডারে আমাদের জন্য প্রসাদ আমাদের জন্য ঘাট দিচ্ছে আমাদের জন্য তারা দিন রাত কে বরফের মধ্যে ঢেকে রয়েছে কে গরমের মধ্যে দাঁড়িয়ে আছে আজকে কোন স্তরের মানুষই কিন্তু সুরক্ষিত নয় এই ভারতবর্ষের বুকে সেন্ট্রালে বসে আছেন আমাদের দাদা